আওয়ামী লীগ সরকারের আমলে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণ করে দেড় বছরে চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য করে বিশ হাজার কোটি টাকা লুটে নিয়েছে একটি সংঘবদ্ধ চক্র। চক্রটির হোতা হিসেবে নাম উঠে এসেছে সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল সহ প্রভাবশালী সাবেক চার এমপির। তারাই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণ করতেন এবং সিন্ডিকেট তৈরি করে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়েছেন। বাকি তিন তারকা হলেন ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী ও ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ। হোতাদের মধ্যে তিনজন আওয়ামী লীগের সংসদ সদস্য ও একজন জাতীয় পার্টির। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী ওয়ান ইলেভেনের অন্যতম প্রধান কুশীলব ছিলেন। মালয়েশিয়া নিয়ন্ত্রিত শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। ইতোমধ্যে অনুসন্ধানকারী টিম নিয়োগ দেওয়া হয়েছে। ফলে মালয়েশিয়ার শ্রমবাজার হাতিয়ে নেওয়া কাণ্ডে ফেঁসে যাচ্ছেন সাবেক এই চার তারকা এমপি। গতকাল রোববার দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম জানান, সাবেক চার এমপির বিরুদ্ধে অনুসন্ধানের জন্য দুদকের উপপরিচালক মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তিনি জানান, মালয়েশিয়ায় কর্মী পাঠাতে সরকার নির্ধারিত সর্বোচ্চ খরচ আটাত্তর হাজার নশো নব্বই টাকা, কিন্তু অভিযোগ রয়েছে মালয়েশিয়া যেতে গড়ে একজন বাংলাদেশি কর্মী খরচ করেছেন পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। দেড় বছরে সাড়ে চার লাখের মতো কর্মী পাঠিয়ে চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য হয়েছে এই খাতে। এতে দেখা যায় সরকার নির্ধারিত ফি এর চেয়ে বেশি নেওয়া হয়েছে বিশ হাজার কোটি টাকা, এর মধ্যে চক্র ফি নেওয়া হয়েছে সাড়ে ছয় হাজার কোটি টাকার বেশি। জানা যায়, সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটাল এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনালের মাধ্যমে মালয়েশিয়া গেছেন মোট নয় হাজার আটশো একষট্টি জন। মালয়েশিয়া সিন্ডিকেট বা চক্র গঠনের সময় তিনি অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। চক্রের অন্যতম হোতা সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের নামে, অন্যটি মেয়ে নাফিসা কামালের নামে। ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী দু হাজার পনেরো সালে ফাইভ এম ইন্টারন্যাশনাল নামে রিক্রুটিং এজেন্সি করেন। মালয়েশিয়ায় এককভাবে শ্রমিক পাঠানোর শীর্ষে রয়েছে ফাইভ এম ইন্টারন্যাশনাল। প্রতিষ্ঠার পর থেকে মধ্যপ্রাচ্যে আড়াই হাজারের মতো কর্মী পাঠালেও মালয়েশিয়া পাঠিয়েছে আট হাজার পাঁচশো বিরানব্বই জন কর্মীকে। খাত সংশ্লিষ্টদের অভিযোগ, সাবেক চার সংসদ সদস্য, তাদের পরিবারের সদস্যদের এজেন্সির পাশাপাশি আওয়ামী লীগ নেতা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং এই খাতে নতুন অনেক প্রতিষ্ঠান বিপুল সংখ্যক কর্মী পাঠাচ্ছে। বাংলাদেশ সহ চোদ্দটি দেশ মালয়েশিয়ায় কর্মী পাঠায়। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে এমন চক্র ব্যবস্থা নেই। চক্রের সঙ্গে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারাও জড়িত। চক্রে থাকা এজেন্সিগুলো বসে বসে প্রতি কর্মীর বিপরীতে অন্তত দেড় লাখ টাকা চক্র ফি পাচ্ছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে তারা সবাই আত্মগোপনে আছেন। এর মধ্যে আহমদ মোস্তফা কামাল সিঙ্গাপুরে পালিয়ে গেছেন বলে জানা গেছে। প্রবাস কণ্ঠ।